হরে কৃষ্ণ। ভৈমী একাদশী বা জয়া একাদশী ব্রতের পরদিন রয়েছে বরাহ দ্বাদশী ব্রত। তো আজকে আমরা ভগবান শ্রী বরাহদেবের আবির্ভাব তিথি বরাহ দ্বাদশী সম্পর্কে জানব এবং কিভাবে আপনারা বাড়িতে বরাহ দ্বাদশী ব্রত পালন করবেন, সেদিনকে উপবাস করতে হবে কিনা, এই সম্পর্কে আমরা সংক্ষেপে আলোচনা করব। তো আপনারা সকলে নিশ্চয়ই ভৈমী একাদশী ব্রত পালন করছেন আট ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শনিবার, এবং তারপর দিন নয় ফেব্রুয়ারি রবিবার রয়েছে বরাহ দ্বাদশী ব্রত, ভগবান শ্রী বরাহদেবের আবির্ভাব তিথি, এবং এরপর দিন দশ ফেব্রুয়ারি রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, ভগবান শ্রীমন নিত্যানন্দ প্রভুর আবির্ভাব তিথি মহোৎসব। তো নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের উপবাস রয়েছে দুপুর বারোটা পর্যন্ত, কমপক্ষে দুপুর বারোটা পর্যন্ত উপবাস, এরপর অন্নপ্রসাদ গ্রহণ করা যাবে। দশ ফেব্রুয়ারি নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, এই সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর একাদশীর পর দিন যে বরাহ দ্বাদশী ব্রত, এই দিন আলাদা উপবাসের প্রয়োজন নেই, কারণ এই ক্ষেত্রে একাদশীতে উপবাস সম্পন্ন হবে। তো সেই কারণে যদি কেউ ভৈমী একাদশী ব্রত সম্পূর্ণ নির্জলা উপবাস পালন করেন তাহলে বরাহ দ্বাদশী ব্রতের যে উপবাস সেটি সম্পন্ন হয়ে যাবে। অথবা যদি কেউ ভৈমী একাদশী ব্রত পালন করেন ফলমূল আদি গ্রহণ করে, তাহলে তো অবশ্যই একাদশী ব্রতের ফল আপনি প্রাপ্ত হবেন। এবং বরাহ দ্বাদশীর ফল কিভাবে পাবেন? যদি আপনি ভৈমী একাদশীর দিন দুপুর বারোটা পর্যন্ত নির্জলা পালন করে এরপর আপনি যদি ফলমূল আদি গ্রহণ করেন, সেটি দুপুর বারোটার পরে হতে পারে, বিকেলে হতে পারে, রাতেও হতে পারে, ফলমূল আদি অনুকল্প প্রসাদ গ্রহণ করেন একাদশীর মতো, তাহলে আপনার এই ভৈমী একাদশী ব্রত পালনও হবে এবং বরাহ দ্বাদশীর উপবাসও সম্পন্ন হবে। অর্থাৎ একাদশীর দিন তো একাদশী ব্রত অবশ্যই পালন করবেন স্বাভাবিকভাবেই, যাদের পক্ষে সম্ভব নির্জল উপবাস অথবা ফলমূল আদি গ্রহণ করে। তো সেই ক্ষেত্রে যদি আপনি একাদশীর দিন দুপুর বারোটার পরে ফলমূল গ্রহণ করেন, ফলমূল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম প্রভৃতি গ্রহণ করেন, কেউ বিকেলে গ্রহণ করেন, কেউ বা সন্ধ্যার পরে গ্রহণ করেন, কেউ বা দুই বেলা গ্রহণ করেন, সেক্ষেত্রে দুপুরে এবং রাতে বা সন্ধ্যার পরে, তো সেক্ষেত্রে আপনারা যদি দুপুর বারোটার পরে গ্রহণ করেন ফলমূল আদি অনুকল্প প্রসাদ, তাহলে একাদশী ব্রত পালন হবে এবং পরদিন যে বরাহ দ্বাদশীর উপবাস সেটিও সম্পন্ন হবে। আর যারা নির্জলা একাদশী ব্রত পালন করছেন তাদের তো অবশ্যই একাদশীর উপবাস ব্রত প্লাস বরাহ দ্বাদশী ব্রতের উপবাস সম্পন্ন হবে একাদশীর দিনেই। অর্থাৎ আমাদেরকে আলাদা করে ব্রতের পরদিন উপবাস করতে হবে না, একাদশীতেই বরাহ দ্বাদশী উপবাস সম্পন্ন হবে। এবং একাদশীর পরদিন সকালে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে আপনারা সঠিকভাবে পারণ করবেন, অন্ন বা রুটি বা ছাতু বা চিড়া প্রভৃতি রবিশস্য গ্রহণ করে, এবং সেদিন আপনারা দুপুরে রাতেও অন্নপ্রসাদ বা রুটির প্রসাদ গ্রহণ করতে পারবেন একাদশী ব্রতের পরদিন বরাহ দ্বাদশী দিনে। আর কি কি করতে হবে এই তিন দিনই একাদশী, বরাহ দ্বাদশী এবং নিত্যানন্দ ত্রয়োদশী চেষ্টা করবেন প্রাতঃস্নান করার। সূর্য উদয়ের পূর্বেই ঘুম থেকে উঠে আপনার প্রাতঃস্নান করার চেষ্টা করবেন। বাড়িতে তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে আপনারা স্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান, তুলসী প্রদক্ষিণ আরতি করবেন এবং বেশি বেশি শাস্ত্র অধ্যয়ন করবেন।
এবং শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় রয়েছে ভগবান শ্রী বরাহদেবের আবির্ভাব মহিমা সম্পর্কে, আপনারা সেটি পাঠ বা শ্রবণ করতে পারেন। আমরা সংক্ষেপে আলোচনা করব শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের ত্রয়োদশ অধ্যায় থেকে। আর যাদের বাড়িতে ভগবানের দশ অবতারের চিত্রপট রয়েছে বা ভগবান বরাহদেবের চিত্রপট রয়েছে, আপনারা ভগবান বরাহদেবের চরণ কমলে তুলসীপত্র এবং পুষ্পাঞ্জলি অর্পণ করতে পারেন এই বরাহ দ্বাদশী দিনে। আর যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনারা স্বাভাবিকভাবেই রাধা মাধবের সেবা পূজা আদি করবেন বা গৌরনিতাই ভগবানের সেবা পূজা আদি করবেন। যেরকমভাবে আপনারা বাড়িতে প্রতিদিন ভগবানের নিত্য সেবা পূজা আদি করেন সেভাবেই সম্পন্ন করবেন। এবং চেষ্টা করতে পারেন আপনারা নানা প্রকার অন্ন ব্যঞ্জন প্রভৃতি রান্না করে, নানা প্রকার পিঠা পুলি পায়েস রান্না করে, চুলা ধুয়ে মুছে ভগবানের আলাদা পাত্রে শুদ্ধভাবে প্রেমভক্তি সহকারে রান্না করে ভগবানকে বিশেষভাবে ভোগ নিবেদন করবেন একাদশী ব্রতের পরদিন এই বরাহ দ্বাদশী দিনে। যাদের পক্ষে যত বেশি সম্ভব নানা প্রকার পদ ও ব্যঞ্জন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন। আর যারা আমিষ আহারী রয়েছেন সেক্ষেত্রে একাদশী ব্রতের আগের দিন থেকে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রতের পরদিন পর্যন্ত এই চার পাঁচ দিন আপনারা চেষ্টা করবেন আমিষ আহার বর্জন করার, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করতে পারেন। তো এইভাবে আপনারা এই বরাহ দ্বাদশী ব্রত পালন করতে পারেন, একাদশী ব্রত, বরাহ দ্বাদশী ব্রত এবং পরদিন নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত। তো এখন আমরা সংক্ষেপে ভগবান শ্রী বরাহদেবের আবির্ভাব মহিমা সম্পর্কে শ্রবণ করব শ্রীমদ্ ভাগবত থেকে। তো ভগবান শ্রী বরাহদেব তিনি কেন আবির্ভূত হলেন? কারণ এই পৃথিবীকে রক্ষা করার জন্য, উদ্ধার করার জন্য। কারণ আমাদের এই পৃথিবী, এই ধরনী, এটি কিন্তু কোনো এক কারণে, আপনারা সকলেই চেনেন হিরণ্যকশিপুকে, প্রহ্লাদ মহারাজের পিতৃদেব পিতা, হিরণ্যকশিপুর ভাই হিরণ্যাক্ষ, তিনি পৃথিবীকে কোথায় ফেলে দিয়েছিলেন? মহাসমুদ্রে, গর্ভোদক সমুদ্রে। এই ব্রহ্মাণ্ডের প্রায় অর্ধেকই নিমজ্জিত রয়েছে গর্ভোদক সমুদ্রে। তো এই গর্ভোদক সমুদ্র মহাসমুদ্রে ফেলে দিয়েছিলেন। গর্ভোদক সমুদ্র এতটাই বিশাল, এই যে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, এরকম শত কোটি মহাসাগরের থেকেও বড় হচ্ছে এই গর্ভোদক মহাসমুদ্র, যেখানে গর্ভোদকাশায়ী বিষ্ণুরূপে ভগবান অবস্থান করেন। তো সেই গর্ভোদক সমুদ্রে এই পৃথিবীকে যখন ফেলে দিলেন হিরণ্যাক্ষ, তখন কি হলো? তখন স্বয়ং ব্রহ্মাজি চিন্তায় পড়ে গেলেন। এছাড়াও সত্যলোক, তপলোক, মহলোকের, জনলোকের যে অধিবাসীগণ রয়েছেন তারাও খুব চিন্তায় পড়ে গেলেন যে কিভাবে এই ভূলোককে উদ্ধার করা যাবে, কিভাবে পৃথিবীকে উদ্ধার করা সম্ভবপর হবে। এবং তখন তারা চিন্তা করতে লাগলেন যে কি করা যেতে পারে। এবং তখন ঋষিগণ ব্রহ্মার নিকট প্রার্থনা করলেন এবং স্বয়ং মনু তিনিও ব্রহ্মার নিকট প্রার্থনা করলেন। এটি বহু বহু পূর্বের কথা। তো শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে ত্রয়োদশ অধ্যায় বর্ণনা করা হয়েছে শ্বেত বরাহকল্পে। এবং কোন মন্বন্তরে? এখন আমাদের চলছে সপ্তম মন্বন্তর, বৈবস্বত মন্বন্তর, কিন্তু এখানে যে লীলা বর্ণনা করা হয়েছে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে সেটি হচ্ছে স্বয়ম্ভুব মন্বন্তরের এবং কিছু চাক্ষুষ মন্বন্তরের ক্ষেত্রেও বর্ণনা করা হয়েছে। তো মন্বন্তর মানে কি? একাত্তর চতুর্যুগে একটি মন্বন্তর হয়, অর্থাৎ একজন মনুর আয়ুষ্কাল হচ্ছে একাত্তর চতুর্যুগ। এভাবে চোদ্দ জন মনু শাসন করেন ব্রহ্মার প্রতিদিনে, ব্রহ্মার একদিনে। তো এই বিষয়ে আমরা কিন্তু অনেকবার আলোচনা করেছিলাম, তো আজকে আমরা সেই বিষয়ে যাচ্ছি না। তো প্রথম মন্বন্তর হচ্ছে স্বয়ম্ভুব মন্বন্তর, এখন আমরা সপ্তম মন্বন্তর বৈবস্বত মন্বন্তরে অবস্থান করছি। তো স্বয়ম্ভুব মন্বন্তরের সাপেক্ষে যে লীলা বর্ণিত হয়েছে শ্রীমদ্ ভাগবতের এই তৃতীয় স্কন্ধের ত্রয়োদশ অধ্যায়ে, সেই সময়কালে কিন্তু ব্রহ্মার প্রতিদিনান্তে, ব্রহ্মার একদিন শেষ হলে যে প্রলয়কাল উপস্থিত হয় সেটি চলছিল। তো সেই কারণে শুধুমাত্র এই ব্রহ্মাণ্ডের সাপেক্ষে যে ঊর্ধ্বলোক, আমরা যেহেতু ভূলোকে রয়েছি, আমাদের উপরে রয়েছে ভুবলোক, স্বর্গলোক, মহলোক, জনলোক, তপলোক, সত্যলোক, এর মধ্যে উপরে যে তিনটি লোক সেটি বিরাজমান ছিল। তো আমাদের এই ভূলোকের সাপেক্ষে উপরের যে পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, সপ্তম হচ্ছে সত্যলোক বা ব্রহ্মলোক, যেখানে স্বয়ং ব্রহ্মাজি অবস্থান করেন, তার নিচে হচ্ছে তপলোক, তার নিচে হচ্ছে জনলোক। এই জনলোক, তপলোক এবং সত্যলোকের অধিবাসীগণ, সেই মুনি ঋষিগণ, তারা কিন্তু খুব দুশ্চিন্তায় পড়ে গেলেন। তারা স্বয়ং ব্রহ্মাজির কাছে বলছিলেন যে কীভাবে এই ভূমণ্ডল, এই পৃথিবীকে, এই বসুন্ধরাকে কীভাবে উদ্ধার করা যেতে পারে গর্ভোদক সমুদ্র থেকে, মহাসমুদ্র থেকে, কারণ কোনো মানুষের পক্ষে এটি সম্ভব নয়। স্বয়ং ভগবান যদি প্রকট লীলা করেন তাহলেই সেটি সম্ভব হতে পারে। আর তখন ব্রহ্মাজি ভাবছিলেন, তিনি ভগবানকে প্রার্থনা করছিলেন যে কি করা যেতে পারে। যখন ব্রহ্মাজি এরকমভাবে ভাবছিলেন তখন ভগবান ব্রহ্মার নাসারন্ধ্র থেকে তিনি বরাহ রূপে আবির্ভূত হলেন এবং তিনি যখন আবির্ভূত হলেন তখন তিনি অঙ্গুষ্ঠ পরিমাণ রূপে আবির্ভূত হলেন। ব্রহ্মার নাসারন্ধ্র থেকে তিনি আমাদের হাতের যে বৃদ্ধাঙ্গুলি, বৃদ্ধাঙ্গুলির যে অগ্রভাগ, যে অঙ্গুষ্ঠি, অঙ্গুষ্ঠ বলা হয়, এই অঙ্গুষ্ঠ পরিমাণ রূপে ভগবান তিনি আবির্ভূত হয়ে নিজেকে তিনি বড় করতে শুরু করলেন। প্রথমে এত বড় মনে হচ্ছিল যে একটি হাতির মতো বিশালাকার, পরবর্তীতে মনে হলো যে একটি প্রস্তর, বিশাল প্রস্তর, এবং পরবর্তীতে একটি বিশাল পর্বতের মতো বিশাল আকার বলে তাকে মনে হচ্ছিল। তিনি আবির্ভূত হয়ে ধীরে ধীরে নিজের আকৃতি অত্যন্ত বিশাল করলেন এবং তখন সেই জনলোক, তপলোক, সত্যলোকের যে ঋষিগণ, তারা ভগবানের স্তুতি করছিলেন, তারা বেদমন্ত্র পাঠ করছিলেন এবং স্বয়ং ব্রহ্মাজি তখন বুঝতে পারলেন যে স্বয়ং ভগবান নিশ্চয়ই আবির্ভূত হয়েছেন। ভগবানের ইচ্ছানুক্রমে তিনি বরাহ রূপে আবির্ভূত হয়েছেন। ভগবানের নিজের ইচ্ছানুসারেই তিনি ব্রহ্মাজির নাসারন্ধ্র থেকে তিনি নিজের এই প্রকট লীলা সম্পাদন করেছেন। তো স্বয়ং ভগবান মহাবিষ্ণু, ভগবান মহাবিষ্ণুর প্রত্যেকটি রোমকূপে সকল ব্রহ্মাণ্ড অবস্থান করেন, মহাসমুদ্র অবস্থান করেন। তো সেই কারণে ভগবান কিন্তু এক নিমেষেই এই পৃথিবীকে উদ্ধার করতে পারতেন, কারণ সমগ্র জগৎ তো তার মধ্যেই বিরাজমান। কিন্তু তবুও তিনি তার ইচ্ছা অনুসারে বিশেষ লীলা সম্পাদন করলেন। তিনি বরাহরূপ ধারণ করে তিনি মহাসমুদ্রে গমন করে এই পৃথিবীকে তিনি উদ্ধার করলেন, তার যে দশনাগ্রে ধারণ করলেন। তো কেন ভগবান এই বরাহরূপ ধারণ করলেন? কারণ বরাহ প্রাণীর ঘ্রাণ শক্তি হচ্ছে প্রখর, অনেক বেশি ঘ্রাণ শক্তি রয়েছে। তো সেই কারণে তিনি যে এই মহাসমুদ্রে কোথায় রয়েছে পৃথিবী সেটি তাকে খুঁজতে হবে। এই বিশেষ লীলা সম্পাদনের জন্য তিনি বরাহরূপ ধারণ করে যখন সেই ঋষিগণ স্তুতি করছিলেন, তার বেদমন্ত্র পাঠ করছিলেন, তখন তিনি অত্যন্ত সন্তুষ্ট হয়ে সকলের দিকে তাকিয়ে তিনি দ্রুত বেগে তিনি মহাসমুদ্রে প্রবেশ করলেন এবং তিনি তাঁর দশনাগ্রে এ পৃথিবীকে স্থাপন করে তিনি তুলে নিয়ে এলেন। তো সেই কারণে মহান ভক্ত কবি জয়দেব গোস্বামী তিনি তার দশ অবতার স্তোত্রমে তিনি ভগবানের ভগবান বরাহদেবের মহিমা তিনি কীর্তন করেছেন। বসতি দশন শিখরে ধরণী তব লগ্না, শশিনী কলঙ্ক কলেব নিমগ্না, কেশব ধৃত সুকর রূপ জয় জগদীশ হরে। এর অর্থ হচ্ছে, হে ভগবান শ্রী বরাহদেব, আপনার জয় হোক। বসতি দশন শিখরে ধরণী তব লগ্না, আপনি ধরণীকে ধারণ করেছেন আপনার দশন শিখরে, আপনার শুভ্রবর্ণ দশনাগ্রে আপনি ধরণীকে ধারণ করেছেন। যখন আপনি গর্ভোদক সমুদ্র থেকে এই ধরণীকে তুলে নিয়ে এসেছেন তখন মনে হয়েছে এই ধরণীকে কিসের মতো? তিনি এখানে উপমা প্রদান করেছেন যে চন্দ্রের গায়ে যেরকমভাবে কলঙ্ক রয়েছে, শশিনী কলঙ্ক কলেব নিমগ্না, সেই শশিনী সেই চন্দ্রের কলঙ্কের মতোই লাগছিল এ পৃথিবীকে। তো ভগবান সর্বতোভাবে চিন্ময়, তিনি কখনোই জড় জগতের দ্বারা প্রভাবিত হন না। তিনি যদিও এই জড় জগতে বিশেষ কারণে বিশেষ লীলা সম্পাদন করেন, কিন্তু তিনি কখনোই এই জড় জগতের দ্বারা প্রভাবিত হন না, কোনো জড় গুণের দ্বারা তিনি প্রভাবিত হন না, কারণ তিনি সর্বতোভাবে চিন্ময়। তার শ্রীঅঙ্গ, তার দেহ হচ্ছে সৎ চিত আনন্দময়। সৎ মানে নিত্য, চিত মানে জ্ঞানময় এবং আনন্দময়। তো সেই কারণে তিনি হচ্ছেন সম্পূর্ণভাবেই চিন্ময়। তো সেই কারণে তিনি যদিও বরাহরূপ ধারণ করেছেন, কিন্তু তিনি সর্বতোভাবে চিন্ময়। কোনো সাধারণ প্রাণীর সঙ্গে তার তুলনা চলে না। কোনো সাধারণ বরাহ প্রাণী চাইলেই কিন্তু এই সমগ্র পৃথিবীকে তুলে নিতে পারে না বা মহাসমুদ্রে প্রবেশ করতে পারে না। তার পক্ষে এরকম কার্য সাধন করা সম্ভব নয়। কোনো প্রাণী দূরের কথা, কোনো মানুষের পক্ষেই সম্ভব নয়, কোনো মহামানব, কোনো দেবতাদের পক্ষেও প্রায় অসম্ভব। কারণ মহাসমুদ্রে প্রবেশ করে সমগ্র পৃথিবীকে ধারণ করা এটি ভগবানের পক্ষে সম্ভব। তাই জনলোক, সত্যলোক এবং তপলোকের অধিবাসীরা সেই ঋষিগণ ভগবানের নিকট প্রার্থনা করেছিলেন স্বয়ং ব্রহ্মাজির মাধ্যমে, যেন স্বয়ং ভগবান এসে এই মহাসমুদ্র থেকে পৃথিবীকে উদ্ধার করেন। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ে বিশদভাবে বর্ণনা রয়েছে। এর মধ্যে আমরা একটি শ্লোকের অনুবাদ দেখছি। এই অধ্যায়ের তেত্রিশ নম্বর শ্লোকের অনুবাদে রয়েছে যে তখন ভগবান যখন তিনি এই পৃথিবীকে উদ্ধার করলেন, তখন ভগবান গজেন্দ্রের মতো ক্রীড়া করতে করতে তাঁর শুভ্র বর্ণ দশনাগ্রে পৃথিবীকে ধারণ করেছিলেন। তিনি হাতির মতো ক্রীড়া করতে করতে তাঁর শুভ্রবর্ণ দশনাগ্রে পৃথিবীকে ধারণ করলেন এবং এবং ভগবানের অঙ্গকান্তি ছিল নীলাভ, তমালের মতো নীলাভ বর্ণের। এবং তাই ব্রহ্মা সহ প্রমুখ যে ঋষিগণ রয়েছেন, মহর্ষিগণ রয়েছেন, তারা বুঝতে পেরেছিলেন যে তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং তারা তাকে তাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করেছিলেন। তো এই পৃথিবী হচ্ছেন আমাদের মাতৃদেবী বসুন্ধরা মাতা।
ধরিত্রী মাতা। এবং এই ভূদেবী হচ্ছেন ভগবানের স্ত্রী। ভগবান এই ভূদেবীকে তিনি স্ত্রী হিসেবে গ্রহণ করেছিলেন। যখন এই পৃথিবীকে উদ্ধার করলেন ভগবান, উদ্ধার করে তিনি হিরণ্যাক্ষকে বধ করলেন, তখন এই বসুন্ধরা মাতা, এই ভূদেবী, তিনি ভগবানকে প্রার্থনা করেছিলেন এবং ভগবান তাকে স্ত্রী রূপে গ্রহণ করেছিলেন। এবং সকল মহর্ষিগণ স্বয়ং ব্রহ্মাজি সহকারে ভগবান বরাহদেবের গুণ মহিমা বর্ণনা করেছেন। এই সম্পর্কে এই অধ্যায়ে উল্লেখ রয়েছে। এই অধ্যায়ের বিয়াল্লিশ নম্বর শ্লোকে রয়েছে, হে ভগবান, স্থাবর ও জঙ্গম সমস্ত জীবের সমস্ত জীবের বাসস্থান হওয়ায় এই পৃথিবী আপনার পত্নী এবং আপনি হচ্ছেন পরম পিতা, সমস্ত জীবের পিতা। মাতা ধরিত্রী সহ আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। তো স্বয়ং ভগবান ব্যতীত এই মহাসমুদ্র, গর্ভোদক সমুদ্র থেকে কে উদ্ধার করতে পারে পৃথিবীকে? সেটি স্বয়ং ব্রহ্মাজি সহ মহর্ষিগণ এইভাবেই ভগবানের মহিমা গুণকীর্তন করছেন। তেতাল্লিশ নম্বর শ্লোকে এটি উল্লেখ রয়েছে, হে ভগবান, আপনি ছাড়া আর কে জলের ভিতর থেকে এই পৃথিবীকে উদ্ধার করতে পারে? কিন্তু আপনার পক্ষে তা খুব আশ্চর্যকর বিষয় নয়, কেননা আপনি অত্যন্ত আশ্চর্যজনকভাবে এই বিশ্বের নির্মাণ কার্য সম্পন্ন করেছেন, আর আপনার মায়ার দ্বারা সমগ্র জগৎ, আশ্চর্যজনক জগৎ আপনি সৃষ্টি করেছেন। তো যেহেতু আপনি সমস্ত ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, তাই আপনার পক্ষে এই লীলা সম্পন্ন করা কোনো আশ্চর্যের বিষয় নয়, শুধুমাত্র আপনি এটি সম্পন্ন করতে পারেন। যখন ভগবান বরাহদেব তার দশনাগ্রে পৃথিবীকে ধারণ করে তিনি মহাসমুদ্র থেকে তিনি উঠে এলেন, তখন তার কেশরের অগ্রভাগ থেকে যে জলকণা পড়েছিল সমস্ত মহর্ষিদের গায়ে ছিটিয়ে পড়েছিল, তখন তারা অত্যন্ত পবিত্র হয়েছিলেন এবং তারা সেটিও মহিমা কীর্তন করেছেন। তারা এইভাবে মহিমা কীর্তন করেছেন যে আপনার শ্রীপাদপদ্ম থেকে গঙ্গা দেবী উদ্ভূতা হয়েছেন, আর গঙ্গার পরশে, গঙ্গার স্পর্শে যে কেউ পবিত্র হতে পারে। কিন্তু আপনার কেশরের অগ্রভাগ থেকে যে জলরাশি পতিত হয়েছে, যেটি আমাদের সকলের গাত্রে, আমাদের সকলের গায়ে পড়েছে, তো সেই কারণে আমরা সকলেই পবিত্র হয়েছি। কারণ আপনার এই কেশরাগ্র থেকে যে জলরাশি পতিত হয়েছে আমাদের গাত্রে, সেটি আর গঙ্গা অভিন্ন। তো সেই কারণে আমরা মহাপবিত্র হয়েছি, কারণ আপনার শ্রী অঙ্গ থেকে যে জলরাশি আমাদের অঙ্গে পড়েছে, তো সেই কারণে আমরা মহাপবিত্র হয়েছি। কারণ আপনি সর্বদাই মহাপবিত্র, পরম পবিত্র, পরম তত্ত্ব, আপনি সর্বদাই চিন্ময়, আপনি অসীম, আপনার কার্যের কোনো সীমা নেই। এভাবে সকল মহর্ষিগণ স্বয়ং ব্রহ্মাজি সহকারে ভগবানের গুণ মহিমা কীর্তন করেছেন। আপনারা পাঠ করতে পারেন শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে ত্রয়োদশ অধ্যায়ে ভগবান বরাহদেবের এই লীলা মহিমা। ভগবান বরাহদেবের এই আবির্ভাব মহিমা যারা পাঠ করবেন এবং শ্রবণ করবেন, তারা ভগবানের অত্যন্ত প্রিয় হতে পারেন। এই অধ্যায়ের আটচল্লিশ নম্বর শ্লোকে এটি উল্লেখ রয়েছে যে কেউ যদি ভক্তি সহকারে ভগবান বরাহদেবের এই মঙ্গলময় কাহিনী শ্রবণ করেন বা বর্ণনা করেন, অন্যদের কাছে বর্ণনা করেন, তাহলে তারা সকলে, তাদের সকলের হৃদয়ে বিরাজমান পরমেশ্বর ভগবান অত্যন্ত প্রসন্ন হন।
অর্থাৎ যারা শ্রবণ করবেন, কীর্তন করবেন, অন্যদের কাছে বর্ণনা করবেন, সকলের হৃদয়ে অবস্থিত ভগবান অত্যন্ত প্রসন্ন হবেন, ভগবান অত্যন্ত সন্তুষ্ট হবেন। তো সেই কারণে আমরা এটি বাড়িতে পাঠ করতে পারি বা শ্রবণ করতে পারি এবং এই বরাহ দ্বাদশীতে আমরা ভগবানের নিকট বিশেষভাবে প্রার্থনা করতে পারি। তো কীভাবে আপনারা এই বরাহ দ্বাদশী ব্রত পালন করবেন, একাদশী ব্রত পালনের মাধ্যমেই কীভাবে উপবাস হয়ে যাবে এবং পরদিন রয়েছে নিত্যানন্দ ত্রয়োদশী ব্রত, এই সকল বিষয় আমরা আলোচনা করেছি। সকলের জয় হোক। আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।